আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে যে ফ্যানটি নিয়ে এলাম সেটি হলো একদম অটোমেটিক। এটা সনি হাই স্পিড চার্জার ফ্যান। এই ফ্যানটি একটানা 5 থেকে 6 ঘন্টা লো স্পিডে চলবে, হাই স্পিডে 3 ঘন্টার উপরে চলবে। এটির প্রচণ্ড বাতাস, আপনারা শব্দ শুনে বুঝতে পারবেন আসলে এটির স্পিড কীরকম। এতে যা ব্যবহার করা হয়েছে সবই অরিজিনাল। এটিতে যে ব্যাটারি ব্যবহার হয়েছে এটি 1800 এমএসের 4টি ব্যাটারি, তামার কয়েল মোটর, একটি ভালো মানের রেগুলেটর, ভালো সুইচ, সব কিছুই এটাতে ভালো ব্যবহার করেছে। এটার সাথে একটি চার্জার থাকবে, খুব ভালো মানের চার্জার। এটি একদম অটোমেটিক, দেখুন কারেন্ট আসলে এটি অফ হয়ে যাবে, আবার কারেন্ট চলে গেলে অন হয়ে যাবে। আপনাদের কোনো ঘুমের সমস্যা হবে না, আপনারা শুধু চার্জারটি লাগিয়ে সুইচ দিয়ে ঘুমিয়ে পড়বেন, তারপর আর ঘুম থেকে উঠে সুইচ দেওয়া লাগবে না, অটোমেটিক অন অফ হবে। আপনারা যদি এই ফ্যানটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।